পাঁচ নয় ছয় আট, পাঁচ নয় ছয় আট গুণন চার নয় সাত, চারশো সাতানব্বই। তাহলে এই গুণটা আমরা করব। এখান থেকে দেখো পাঁচ নয় ছয় আট চার নয় সাত, তাহলে এই গুণটা প্রথমে হচ্ছে আমরা এখানে চার অঙ্কের সাথে তিন অঙ্কের গুণ করা হয়েছে। দেখো তিন চার অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যা গুণ করা হয়েছে। তাহলে তিন অঙ্কের সংখ্যাটা যেহেতু ছোট আমরা এটা নিচে লিখবো। এখন দেখো এখানে প্রথমে সাথে সাথে আট গুণ করা হয়েছে, সাতাশটা ছাপ্পান্ন আমরা জানি, তাহলে ছাপ্পান্নর ছয় বসবে, হাতে থাকে পাঁচ, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পাঁচে সাতচল্লিশ, তাহলে সাতচল্লিশের সাত বসবে, হাতে থাকে চার, সাত নং তেষট্টি, তেষট্টি আর চারে সাতষট্টি, সাতষট্টির সাত বসবে আবারও, হাতে থাকে ছয়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয়ে আমাদের হবে একচল্লিশ। এরপরে দ্বিতীয় লাইনের প্রথম ঘর ফাঁকা যাবে, আমরা শূন্য বসায় নিলাম। এরপরে নয় দিয়ে গুণ করবো, দেখো আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই বসবে, হাতে থাকে সাত, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর সাত যোগ করলে আমাদের হবে একষট্টি, একষট্টির এক, হাতে থাকে ছয়। আচ্ছা হাতে থাকে দেখো কত ছয়, নয় নয় একাশি, একাশি আর ছয় যোগ করলে সাতাশি হবে, সাতাশির সাত, হাতে থাকে এক, আট, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আট যোগ করলে হবে তিপ্পান্ন। এরপরে চার দিয়ে গুণ করতে হবে, চার দিয়ে গুণ করলে দেখো তিন নাম্বার লাইনে আসবে, তিন নাম্বার লাইনের প্রথম দুই ঘর হচ্ছে আমাদের ফাঁকা যাবে, শূন্য দিয়ে বসাই নিলাম। এরপরে চার আটটা বত্রিশ, দেখো পাশে লিখতেছি বত্রিশের দুই হবে, হাতে থাকে তিন, চার ছক চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, সাতাশের সাত হবে, হাতে থাকে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশ আর হাতের দুই যোগ করলে হবে আটত্রিশ, আটত্রিশের আট, হাতে থাকে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হাতের তিন যোগ করলে হবে আটচল্লিশ।
তাহলে এখন আমরা তিনটা যোগ করব। দেখো আমাদের ছয় শূন্য শূন্য, তাহলে ছয় হবে যোগ করলে, সাত আর দুয়ে নয়, সাত আর একে আট, আট আর দুয়ে দশ হবে, তাহলে দশের শূন্য বসবে। দেখো হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দুই হবে, দুই আর সাথে নয়, নয় আর সাথে ষোলো, ষোলোর ছয় বসবে, হাতে থাকে এক, হাতের এক আর চার যোগ করলে হবে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর আটে ষোলো, ষোলোর ছয় হবে, আবারও হাতে থাকে এক, হাতের এক আর পাঁচ যোগ করলে ছয় হবে, ছয় আর আটে চোদ্দ, তাহলে চোদ্দোর চার হবে, হাতে থাকে এক, হাতের এক আর চার যোগ করলে পাঁচ হবে। তাহলে আমাদের গুণফলটা কত আসলো দেখো, পাঁচ চার, এখানে তাহলে আমরা গুণফলটা কত লিখবো, পাঁচ চার ছয় ছয় শূন্য নয় ছয়, এটা কিন্তু আমাদের গুণফল। আমরা কিন্তু এই পাশাপাশি যে গুণগুলো আছে এগুলো সাইডের রাফে এভাবে উপরে নিচে গুণ করে কিন্তু ফলাফলটা বের করে গুণফলের জায়গাতে এইভাবে লিখতে পারবো।